Welcome everyone. Join us US-Bangla Airlines as cabin crew. But this circular only for Khulna city. আপনি যদি খুলনা বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। US-Bangla Airlines cabin crew recruitment, we are coming to Khulna. We are excited to announce that US-Bangla Airlines is heading to Khulna division for the upcoming cabin crew recruitment camp, 8 November 2025, Saturday, 8 November 2025। US-Bangla Airlines খুলনাতে Cabin Crew জবের জন্য একটা ক্যাম্পেইনের আয়োজন করেছে, যেখানে শুধুমাত্র খুলনা বিভাগীয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। সো আপনি যদি খুলনা বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। দেন হতে পারে এই সার্কুলারটি আপনার জন্য একটা বেস্ট অপরচুনিটি। সো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আজকের এই ভিডিওতে আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের এই Cabin Crew জবের বিশেষ ক্যাম্পেইনটি নিয়ে একদম ডিটেলস ধারণা দিব। আমরা সকলে জানি পৃথিবীর সবথেকে রোমাঞ্চকর এবং বিলাসবহুল পেশা হচ্ছে Cabin Crew, বিমানবালা বা এয়ার হোস্টেস। ইউএস বাংলা এয়ারলাইন্সের Cabin Crew পদে আপনি জয়েন করলে পাবেন বিভিন্ন দেশ বিদেশে ভ্রমণ করার সুযোগ এবং যেখানে আপনার জয়েনিংয়েই স্যালারি থাকবে 70,000 পার মান্থ এবং এর সঙ্গে যুক্ত হবে ফ্লাইং অ্যান্ড লেওভার অ্যালাউন্স এবং এর সঙ্গে আরও পাবেন travel opportunities, explore both domestic and international destination, pick and drop service during duty hours, অর্থাৎ আপনার অফিস টাইম অফিসের গাড়ি আপনাকে পিক অ্যান্ড ড্রপ সার্ভিস দিয়ে থাকবে। ফেস্টিভ্যাল বোনাস রয়েছে, মেডিকেল ইন্স্যুরেন্স কভারেজ রয়েছে, free air tickets as per company policy. কোম্পানির নিয়ম নীতি অনুযায়ী আপনি ফ্রিতে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল উভয় রুটে বিমানের টিকিট পাবেন। এই হচ্ছে Cabin Crew বা বিমানবালা পদের স্যালারি অ্যান্ড আদার্স ফেসিলিটি। তবে এই হাই ক্লাস জবের জন্য আপনার আহামরি কোনো একাডেমিক কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে না। আপনি জাস্ট মিনিমাম এইচএসসি কমপ্লিট করেই Cabin Crew বা বিমানবালা পদে আবেদন করতে পারবেন এবং আপনি আপনার কেরিয়ার করতে পারবেন। আর যেহেতু এটা একটা ক্যাম্পেইন যেখানে শুধুমাত্র খুলনা বিভাগীয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন আর খুলনা বিভাগীয় প্রার্থীদের মাঝখান থেকেই ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে, সেক্ষেত্রে আপনার জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি হতে পারে যদি আপনি খুলনা বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন। কেননা আমরা কিন্তু প্রতিনিয়ত দেখে আসছি Cabin Crew পদের সার্কুলার যখনই হয় সেখানে বাংলাদেশের সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করার সুযোগ পায় আর সেখানে কম্পিটিশন অনেক বেশি থাকে, যার ফলে চাকরি হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। আর যেহেতু এটা একটা ক্যাম্পেইন, শুধুমাত্র খুলনা বিভাগীয় প্রার্থীরাই আবেদন করতে পারবে, খুলনাতেই এই ক্যাম্পেইনটা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে হতে পারে এটা আপনার জন্য একটা বেস্ট অপরচুনিটি। কেননা এখানে আহামরি কম্পিটিশন হবে না, দেন প্রার্থীর সংখ্যা কম হওয়ায় আপনার চাকরি হওয়ার চান্স অনেক বেশি থাকবে। এখন আপনি যদি এই সার্কুলারটা স্ক্রল করে একটু নিচে আসেন তাহলে দেখতে পাবেন আপনাদের এক্সাম ডেট অ্যান্ড লোকেশন। দেখতে পাচ্ছেন the examination will take place at the following center. Date দেওয়া আছে 8 নভেম্বর 2025 স্যাটারডে, অর্থাৎ 8 নভেম্বর 2025 রোজ শনিবার আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এখানে ইভেন্ট ভেন্যু দেওয়া আছে খুলনাতে, আর আমরা সকলে জানি এই ইভেন্টটা খুলনাতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তো লোকেশন কখন কোথায় আপনার ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সেটা কিন্তু এখানে উল্লেখ নেই। এখানে কি বলা হয়েছে, shortlisted candidates will be notified through SMS, অর্থাৎ যে সকল প্রার্থীরা এই ইভেন্টে অংশগ্রহণ করার জন্য এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করবে, রাইট now যাদের অ্যাপ্লিকেশন US-Bangla Airlines এর রিকোয়ারমেন্টসের সঙ্গে ম্যাচ করবে, একাডেমিক কোয়ালিফিকেশন, হাইট, ওয়েট এবং আদার্স সব কোয়ালিফিকেশন যাদের সঙ্গে ম্যাচ করবে তাদেরকে শর্ট লিস্টে রেখে শুধুমাত্র তাদেরকেই SMS করে ইন্টারভিউ টাইম অ্যান্ড লোকেশন জানিয়ে দেওয়া হবে। তো এই Cabin Crew রিক্রুটমেন্ট ইভেন্টে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 3 নভেম্বর 2025। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, যেখান থেকে আপনি আপনার যাবতীয় ডকুমেন্টস সাবমিট করেই আপনার অ্যাপ্লিকেশনটা কনফার্ম করতে পারবেন। তো এখন আমরা জানবো এই Cabin Crew পদে আবেদন করার জন্য আপনার কী কী কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে, আপনার হাইট, ওয়েট এবং আপনার আদার্স কী কী কোয়ালিফিকেশন মাস্ট বি থাকতেই হবে। First of all academic qualification, আপনি যদি Cabin Crew পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই মিনিমাম এইচএসসি কমপ্লিট করতে হবে এবং আপনার এসএসসি এবং এইচএসসির সিজিপিএ থাকতে হবে জিপিএ 5-এর ভিতর 3.00 বা 3 point plus. No third division, equivalent result will be accepted in any examination. আপনি যদি ডিপ্লোমা কমপ্লিট করে থাকেন তাহলে আপনার সিজিপিএ থাকতে হবে 2.80 প্লাস অথবা 2.80 থাকলেই আপনি এই Cabin Crew পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। For O level max 5 subject with average degree D and A level max 2 subject with average degree grade D থাকলেই আপনি মূলত Cabin Crew পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আরও একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যদি ব্যাচেলার অথবা ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলে Cabin Crew পদে আবেদন করলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আর Cabin Crew পদে আবেদনের সময় তিনটা বিষয় সবথেকে বেশি গুরুত্ব সহকারে দেখা হয়, তা হচ্ছে হাইট, ওয়েট এবং স্মার্টনেস। আপনি যদি এই তিন দিক থেকে অন্যদের তুলনায় একটু এগিয়ে থাকেন দেন তাহলে আপনার Cabin Crew পদে চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। Cabin Crew পদে আবেদনের জন্য ফিমেল এবং মেল উভয় প্রার্থীর জন্য আলাদা আলাদা হাইটের রিকোয়ারমেন্ট দেওয়া রয়েছে। ছেলেদের ক্ষেত্রে মিনিমাম উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি আর মেয়েদের ক্ষেত্রে মিনিমাম উচ্চতা থাকতে হবে 5 ফিট 3 ইঞ্চি। তবে আপনাদের উচ্চতা এর থেকে বেশি হলে আপনারা অন্যদের থেকে এগিয়ে থাকবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তা হচ্ছে আর্মরেস্ট। এই আর্মরেস্ট কি? আর্মরেস্ট হচ্ছে কোনো সমতল অবস্থায় দাঁড়িয়ে আপনার হাতের উচ্চতা সহ আপনার সর্বমোট উচ্চতা কত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এভাবেই মূলত আর্মরেস্ট পরিমাপ করা হয়। আপনার আর্মরেস্ট যদি 212 সেন্টিমিটার হয় তাহলেই আপনি Cabin Crew পদে আবেদনের জন্য যোগ্য। আর অবশ্যই আপনার হাইটের সঙ্গে আপনার ওয়েট সামঞ্জস্যপূর্ণ হতে হবে এবং বিএমআই এর যে রিক্রুটমেন্ট রয়েছে বিএমআই এর চার্ট অনুযায়ী আপনাকে 18 থেকে 25 এর মধ্যে থাকতে হবে। দেন তাহলে আপনি Cabin Crew পদে চাকরির জন্য ফিজিক্যালি ফিট হিসেবে প্রথম ধাপে শর্টলিস্টে থাকবেন।
আর Cabin Crew জবের ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এজ। আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন তাহলে আপনার বয়স হতে হবে 18 থেকে 27 এর মাঝামাঝি। আর এক্সপিরিয়েন্স প্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। আইসাই অর্থাৎ চোখের দৃষ্টি 6/6 হতে হবে, কোনো প্রকার কালার ব্লাইন্ড বা চশমা ব্যবহার গ্রহণযোগ্য নয়। চোখে কোনো সমস্যা থাকলে আপনি Cabin Crew পদে আবেদন করতে পারবেন না। সুইমিং, Cabin Crew পদে আবেদনের পূর্বে অবশ্যই আপনাকে সুইমিং শিখে নিতে হবে, আর সুইমিংটা অবশ্যই আপনাকে জানতেই হবে। যদি আপনি সুইমিং না জানেন দেন পরবর্তীতে আপনাকে অবশ্যই সুইমিং শিখতে হবে। ল্যাঙ্গুয়েজ স্কিল খুবই important, fluent in both Bengali and English, both written and spoken. Cabin crew জবে ইংলিশটা এই জন্যই ইম্পর্টেন্ট যেহেতু আপনাকে ইন্টারন্যাশনাল একটা ফ্লাইটে ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জারদেরকে হ্যান্ডেল করতে হবে, সো অবশ্যই আপনাকে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলা এবং লেখায় পারদর্শী হতে হবে। Medical fitness, good physical health and medically fit to meet cabin crew requirements. Physical appearance, strong uprighting, no visible tattoos or marks on the body. অনেকে জিজ্ঞেস করেন ভাই ট্যাটু বা শরীরে কাটাছেঁড়া দাগ থাকলে Cabin Crew পদে আবেদন করতে পারবো কিনা। তো এই ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স নিয়ে আমাদের এই চ্যানেলে এক ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, যেই ভিডিওটা আপনি যদি দেখেন তাহলে আপনি এই বিষয়টা নিয়ে একদম ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। তো এই ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি জাস্ট এই ভিডিওটি দেখে নেবেন। তো আপনার ভিতর যদি এসব কোয়ালিফিকেশন থেকে থাকে এবং স্মার্টনেস থেকে থাকে দেন তাহলে আপনি এই Cabin Crew পদে চাকরির জন্য পারফেক্ট। তো আপনারা যারা এখনও আবেদন করেন নাই, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে এই অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক দেওয়া আছে। আপনি জাস্ট এখান থেকে আপনাদের নাম, ঠিকানা, আপনাদের যাবতীয় ইনফরমেশন এবং পাসপোর্ট সাইজ ছবি সহ যাবতীয় ডকুমেন্ট সাবমিট করেই কিন্তু একদম সহজেই আবেদন ফর্ম ফিল আপ করতে পারবেন। আর আবেদন ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাকে সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিব। ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। তো আবারও বলছি, এই ভিডিওটা শুধুমাত্র খুলনা বিভাগীয় প্রার্থীদের জন্যই। যদি আপনি খুলনা বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শুধুমাত্রই আপনাদের জন্যই বানানো, এবং ভিডিওতে একটা কমেন্ট করবেন।